আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কাঁচা তেঁতুলের মোরব্বা বা ললিপপ যেটাই বলেন সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। প্রথমে আমি কাঁচা তেঁতুলটাকে 24 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর বের করে বরফ ছাড়িয়ে নিয়েছি। বরফ ছাড়ানো হয়ে গেলে তেঁতুলটাকে একটু চাপ দিলে ওটার খোসাটা চলে আসছে, দেখতেই পাচ্ছেন। সবগুলো খোসা এভাবে ছাড়িয়ে নিব। এরপর খুব সাবধানে ভেতরের যে বীজটা আছে ওটা বের করে নেব। কেচি বা ছুরির সাহায্যে খুব আলতোভাবে বীজটা বের করে নিতে হবে। আমি এখানে কেচির সাহায্যে বীজগুলো বের করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমার তেঁতুলগুলো একটু কচি ছিল, যার কারণে বীজগুলো একদম ছোট ছোট। আপনারা আর একটু বাতি দেখে তেঁতুলটা নেবেন, তবে খুব সাবধানে বিচিগুলো ছাড়িয়ে নেবেন যাতে এটা ভেঙে না যায়, কারণ ভেঙে গেলে তেঁতুলের যে ললিপপটা ওটা দেখতে ভালো লাগবে না, তখন ওটা চাটনি হয়ে যাবে। তো সবগুলো আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি তেঁতুলগুলোকে একটা বাটিতে পানি আর সামান্য লবণ দিয়ে ঘন্টা খানিকের জন্য ভিজিয়ে রাখবো। এটা ভিজিয়ে রাখার কারণ হচ্ছে কাঁচা তেঁতুলে এক ধরনের কষ থাকে, ভিজিয়ে রাখার কারণে কষগুলো চলে যায়। ঘন্টাখানেক পর আমি তেঁতুলগুলো সবগুলো তুলে নিয়ে এরপর 3-4 বার করে পানি বদলিয়ে এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। এ পর্যায়ে চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। সেখানে আমি 1.5 কাপ চিনি আর হাফ কাপ পানি দিয়ে নিয়েছি। আপনারা পানি বেশি দেবেন না, পানি বেশি দিলে তেঁতুলটা অনেক বেশি গলে যাবে। গলে গেলে এটা আর আস্ত আস্ত দেখা না গেলে ভালো লাগবে না। তেঁতুলের মোরব্বাটা বা ললিপপটা দেখতে খুব একটা ভালো লাগবে না, ওটা চাটনির মতো হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি সামান্য হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। দেখছেন আমার ওই চিনির শিরাটা ফুটে উঠছে। এ পর্যায়ে আমি তেঁতুলগুলো সব দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে হালকা করে একটু ডুবিয়ে ডুবিয়ে নিচ্ছি। একটু ফ্লেভারের জন্য আর একটু ঝাল ঝাল ভাব আনার জন্য আমি এখানে দুটো শুকনো মরিচ আর হাফ চামচ পাঁচফোড়ন নিয়ে একটু ভেজে ব্লেন্ডারে ক্রাশ করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমার তেঁতুলটা একটু টেনে এসেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে এটাকে আলাদা করে নিচ্ছি প্রত্যেকটা তেঁতুলকে। দেখতে পাচ্ছেন এটা কতটা আস্ত আছে। ঝামেলা ছাড়াই তেঁতুলের মোরব্বাটা আপনারা বানিয়ে রাখতে পারবেন। আশা করছি সবার অনেক অনেক পছন্দ হবে। এটা দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে।